আজ বাজার থেকে বেশ কিছুটা palong shak এনেছি। আমি আগে বলেছি পালং শাকের উপকারিতা নিয়ে কোনো কথা হবে না। এই শাকটা যেমন উপকারী আছে, খেতে টেস্টিও হয়, আর নানান ধরনের রেসিপি এই শাক দিয়েও হয়। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব palong shak বড়ি দিয়ে। এই রেসিপিটা তৈরি করার জন্য লাগবে palong shak। আমি এখানে দু বান্ডেলের মতো palong shak নিয়েছি। এছাড়াও নিয়েছি একটা বড় সাইজের বেগুনের অর্ধেকের থেকে অর্ধেকটা। আর যেহেতু বড়ি দিয়ে করব তাই বড়িও নিয়েছি ডালের। এই বড়িটা হিং দিয়ে তৈরি করা, বাড়িতেই তৈরি করা। আর নিয়েছি কয়েকটা রসুন। পালং শাকগুলোকে আমি ভালোভাবে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আবার ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনগুলোকেও ছোট টুকরো করে নিয়েছি আর রসুনগুলোকে থেতো করে নিয়েছি। এবার চলে যাই মূল রান্নায়। প্রথমে একটা কড়াই গরম হতে দিতে হবে হালকা আঁচে, আর এই সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তবে খুব বেশি তেল ব্যবহার করিনি, এখানে এক টেবিল চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ চা চামচের থেকেও কম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, ওই ধরুন তিরিশ সেকেন্ডের মতো। এবার বড়িগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। চাইলে ফোড়ন দেওয়ার আগেও বড়িগুলোকে দিয়ে ভেজে তুলে রেখে দিতে পারেন। আমি ফোড়নের পরে দিই, কারণ ফোড়নের গন্ধটাও এই বড়ির মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়, খেতে টেস্টি হয়। যারা আগে ভাজবেন তাদেরকে আমি বলে রাখবো, একবার আমার মতো করে তৈরি করে দেখুন। বড়ি লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে রেখে দিতে হবে একটা পাত্রে, কারণ এগুলোকে একটুখানি ভেঙে নিতে হবে। এবার বাকি তেলে দিয়ে দিতে হবে থেতো করা রসুন। রসুনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, রসুনের ফ্লেভারটা যাতে তেলের সঙ্গে মিশে যায়। রসুন ভাজা হলে পরে দিয়ে দিতে হবে সামান্য হিং। ও হিংয়ের গন্ধটা যে পালং শাকের সঙ্গে কি ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আর হিং দেওয়ার পরে পরেই দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন, কারণ হিং বেশিক্ষণ ভাজা যায় না, হিং বেশি ভাজলে খেতে টেস্টি হয় না। বেগুনটাকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি আগেই বলেছিলাম যেহেতু তেল কম, তাই এই পর্যায়ে আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে প্রয়োজন মতো নুন। এই নুন একেবারে আমি দিয়েছি, আর আমি নুন ব্যবহার করব না। আর দিয়ে দিয়েছি সামান্য হলুদ। এখন বেগুনটাকে একটু ভেজে নেব। বেগুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পালং শাকটাকে। প্রথমে পালং শাকটা দেখে অনেকটা মনে হয়, আসলে শাকের গুণই তাই। শীতের শাকে বেশি করে, একটু পরেই দেখবেন শাক থেকে কত জল ছেড়ে দিয়েছে, তখন এর ঘনত্ব দেখবেন একেবারে কমে যাবে। আমি এইভাবে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে দেখুন কত জল ছেড়ে দিয়েছে না, এখন শাকটাও হেজে গেছে। এই সময় আঁচটাকে একটু বাড়িয়ে, তবে হাই ফ্লেমে না, মাঝারি আঁচে রেখে শাকটাকে রান্না করতে হবে। আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এখন এটাকে নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে ফেলতে হবে। এই রান্নায় কোনো আটা বা ময়দা দেওয়া যাবে না, জলটাকে এমনিই টানিয়ে নিতে হবে, তাই ঢাকার ব্যবহার করবেন না। এই সময় দিয়ে দিতে হবে সামান্য চিনি। আসলে শাকের সুন্দর রংটাও ধরে থাকবে, আর শাকের ক্ষেত্রে চিনি ব্যবহার করলে টেস্টটা ভালো হয়। তবে যাদের প্রবলেম আছে তারা চিনিটাকে স্কিপ করতে পারেন। শাকটা যতক্ষণে মাখা মাখা হচ্ছে ততক্ষণে আমি বড়িটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি হামালদিস্তার ডান্ডিটা দিয়ে। এখন বড়িগুলো ভাঙা হয়ে গেছে, এই ভাঙা বড়ি আমাদের শাকে লাগবে। এদিকে শাকটা প্রায় রান্না হয়ে এসেছে, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো সর্ষের তেল। আর সব শেষে দিয়ে দিয়েছি ভেঙে নেওয়া বড়ি। বড়িটাকে মিশিয়ে দিয়েছি, পুরোপুরি বড়ি এই সময় মেশাবো না, কিছুটা পরিবেশনে করার সময়ও দিই, তাহলে খেতে টেস্টি হয়। আসলে ভেজে নেওয়া বড়িগুলো মুখে পড়লে সুন্দর লাগে। এখন আমার রান্না পুরোপুরি রেডি। এবার এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করা পালা। কি সুন্দর লাগছে না রান্নাটা দেখতে? রান্নাটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও অপূর্ব হয়। এক থালা ভাত শুধু এটা দিয়েই চলে যায়। যারা শাক খেতে পছন্দ করে না, এইভাবে রান্না করলে তারাও শাক খাবে, আমি কথা দিতে পারি একশো শতাংশ। বাচ্চাদেরকে এই শাক খাওয়ানো অত্যন্ত দরকারি। তাহলে ঝটপট তৈরি করে ফেলুন আমার মতো করে। আর কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, আমার রান্না দেখছেন তো, কেমন লাগছে আমার রান্না বা রেসিপি সেটাও কিন্তু জানাবেন। আপনাদের ইতিবাচক অথবা নেতিবাচক দু ধরনেরই কমেন্ট নেওয়ার জন্য আমি প্রস্তুত। তবে যদি আমার রান্না ভুল থাকে সেটা ধরিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে বারবার অনুরোধ করব। যাই হোক, দেখতে থাকুন আর অবশ্যই আমার সঙ্গে থাকুন।
আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।